সিতাই বাজারে ভোটার তালিকা যাচাইয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ভুয়ো ভোটারদের চিহ্নিত করতেই সীতাই বাজারে ভোটার তালিকা স্ক্রুটনিতে নেমে পড়লেন সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া আজ রবিবার দুপুরে সীতাইয়ের ভোটারদের বাড়িও দোকানে গিয়ে তিনি নিচেই তালিকা যাচাই করেন খুঁজে দেখেন কারা তালিকায় আছে বা নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বিশেষ কর্মসূচি চলছে যেখানে ভোটার তালিকা খতিয়ে দেখে ভুয়োর নাম বাদ দেওয়া হচ্ছে বিশেষত যাদের নাম গোপনে ঠোকানো হয়েছে তাদের খুঁজে বের করতে এই উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বভারতীয় কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে ভুয়ো ভোটার স্কুলটির কাজ আমরা শুরু করেছি এবং অনেক জায়গায় আমরা এটা দেখেছি যে আমাদের বাংলার ভোটারের আইডি কার্ডে বিহার কিংবা গুজরাট কিংবা হরিয়ানার লোকের নাম ভোটার কার্ডের সেই আইডি নাম্বারে তোলা হয়েছে এই ভুয়ো ভোটারকে অবিলম্বে শনাক্তকরণ করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করেছি এটা বিজেপির একটা চক্রান্ত সুকৌশলে তারা বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য তাদের নামের আইডিতে বিহার কিংবা গুজরাটের লোকের নাম বসিয়ে বাংলার ভোটারকে ভোট থেকে বঞ্চিত করার চেষ্টা করছে এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে বুদে বুদে প্রত্যেক এলাকায় আমরা এই ভোটার তালিকায় স্কুটনিক কাজ শুরু করেছি এবং আগামী দশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকের এই ভোটার তালিকায় স্কুটনি কাজ শেষ করি আচ্ছা এই কর্মসূচি কীভাবে চলবে বুথ স্তরে এই কর্মসূচি বুথ স্তরে আমাদের বুথ কমিটির সভাপতি পঞ্চায়েত এবং বুধের নেতৃত্বরা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তারা ভোটার হেল্পলাইন সাথে নিয়ে ভোটার তালিকার সাথে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম যাচাই জিনিসটা আর এই যে না ভোট দিয়ে গেল হবে না এই আইডিতে না ভালোই হলো এখন জিনিসটা 051 860 আইএমএ না কি রাবল হবে না ও আইডিতে ব্যাটা পড়ব না байла айла алоян